আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, বরাবরের মতো আজকেও আপনাদের জন্য একটি ওয়েবসাইট নিয়ে আসলাম, যেখান থেকে একদম ফ্রিতে ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, আমি জানি যে আপনাদের একটি ওয়েবসাইট আছে, আপনাদের ওয়েবসাইটটি গুগলে র্যাঙ্ক করাতে চান, সেজন্য আপনাদের ব্যাকলিংক ক্রিয়েট করতে হয় বা লিঙ্ক বিল্ডিং করতে হয়। আর এইগুলি করতে, এই কাজটা করতে গেলে আপনার শত শত ওয়েবসাইটের প্রয়োজন হয়। তো আপনারা হয়তো অনেকে ওয়েবসাইটগুলি পান না, যারা পান না তাদের জন্য আমার ভিডিওটা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রতিদিন আপনাদের জন্য এক একটা করে ওয়েবসাইট নিয়ে আসি, তাহলে সাবস্ক্রাইব করে রাখুন, সেই ওয়েবসাইটগুলো আপনি খুব সহজে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন ভিডিওতে, কমেন্ট করবেন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। তাহলে ভিউয়ার্স চলেন শুরু করা যাক। তো ভিউয়ার্স, আজকের আজকের ভিডিওটা মূলত আপনাদেরকে একটি ওয়েবসাইট নিয়ে আসছে, এটা আপনাদেরকে দেখাই দেবো যে এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করা যায়। আপনারা ব্যাকলিংক ক্রিয়েট করে নেবেন, আর যদি আপনারা ব্যাকলিংক ক্রিয়েট করতে না পারেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে সরাসরি একটি ব্যাকলিংক ক্রিয়েট করে আপনাদেরকে দেখাবো। তবে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটি, আপনারা এই ওয়েবসাইটটি এই ওয়েবসাইটটির লিঙ্ক ডিসক্রিপশনে পেয়ে যাবেন, সেখান থেকে আরও লিস্ট পাবেন, সেখান থেকে আপনারা ওয়েবসাইটগুলো নিতে পারবেন। তবে চলেন দেখে নেই যে আসলে এখানে ব্যাকলিংক কীভাবে ক্রিয়েট করা যায়, কোথায় ক্রিয়েট করা যায়। এই যে দেখতে পাচ্ছেন এখানে অ্যাবাউট মি, এটাই হচ্ছে আমার প্রোফাইল। এই ওয়েবসাইটে এসে একটি প্রোফাইল অ্যাকাউন্ট ক্রিয়েট করছি। ক্রিয়েট করার পরে একটি প্রোফাইলে যে ড্যাশবোর্ডে এখানে অ্যাবাউট মি, তো এখানে দেখতে পাচ্ছেন যে একটি একটি কিওয়ার্ড লিখে রাখছি। এখানে যখন মাউসটাকে আনতাছি দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু ক্লিকেবল হয়ে যাচ্ছে। এখানে যদি ক্লিক করি এখানে যদি ক্লিক করি তারপরে এই যে আমার ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে freelancer Baten dot com, এখানে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে, আমার ওয়েবসাইটে নিয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন ভিউয়ার্স এখন ভিউয়ার্স চলেন যে এটার আরও ডিটেলস দেখতে পাই। আরও ডিটেলস দেখার জন্য সেই আপনার মাউসের রাইট বাটনে ক্লিক করবেন আর এই ইন্সপেকশনের পরে ক্লিক করবেন।
তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের ওয়েবসাইটে কিন্তু এখানে দেখাচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন যে তো ভিউয়ার্স, এখন চলেন যে এই ওয়েবসাইটটির রেটিংটা কত আছে, রেটিংটা তো দেখা দরকার, তাই না? তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আজকের যে ওয়েবসাইটটি, সে ওই আজকের যে ওয়েবসাইটটি ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইটটির রেটিং হচ্ছে সেভেন্টি টু, মানে বাহাত্তর আর কি। তো রেটিংটা খুবই ভালো, হাই রেটিং। তো এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এখানে শেষ করব। শেষ করার আগে আবার বলে রাখি, আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই।